এই অঙ্কটি এসেছিল ওয়েস্ট বেঙ্গল লেডি কনস্টেবলের মেন দু হাজার চব্বিশ সালে। কি বলা হচ্ছে অঙ্কটিতে? এক ব্যক্তি দু বছরে আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে তিরাশি দশমিক দুই টাকা সুদ পেল, তার আসলের পরিমাণ কত ছিল? তাহলে আমরা এই এইট পার্সেন্টটাকে আমরা কিভাবে লিখতে পারি? আট বাই একশো সমান সমান দুই বাই পঁচিশ। তার মানে আমি বলতে পারি আমার যদি পঁচিশ টাকা হয় আসল, তাহলে তার সাথে আরও সুদ বেড়ে কত হলো? দু টাকা সুদ হলো, অর্থাৎ সাতাশ টাকা হবে তার সুদ আসল। এই যে জিনিসটা, এটা কত বছর হচ্ছে? দু বছর। যেহেতু দু বছরের কথা উল্লেখ করা হয়েছে, তাহলে এখানে আর একটা পঁচিশ লিখবো এবং এখানে সাতাশ লিখবো। তাহলে এখানে পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ, আর সাতাশ আর সাতাশ গুণ করলে কত হয়? সাত সাত উনপঞ্চাশ নয়, সাত দুনো চোদ্দো দুনো আঠাশ, আঠাশ আর চার বত্রিশে দুই, চার আর তিন সাত, উনতিরিশ, অর্থাৎ সাতশো উনত্রিশ হচ্ছে। তাহলে এটা আসল, এটা আমার সুদ আসল মিলে হচ্ছে। এখান থেকে বাড়লো কত? চার, আর এখান থেকে শূন্য হলো এক, অর্থাৎ একশো চার, একশো চার টাকা সুদ হয়েছে। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সুদ হয়েছে কত? তিরাশি দশমিক দুই। তাহলে আমরা বলতে পারি একশো চার টাকার মানই হচ্ছে তিরাশি দশমিক দুই। তাহলে আমাদের অ্যাকচুয়ালি আসল কত ছিল এখানে? ছশো পঁচিশ গুণ ছশো পঁচিশ গুণ ছশো পঁচিশ বাই একশো চার। তাহলে এখান থেকে দশমিক তুলে দিয়ে নিচে একটা দশ লিখতে পারি, এটাকে আমরা আট দিয়ে কাটতে পারি। এই দশটাকে পাঁচ দিয়ে কাটলে হচ্ছে কত? দুই, এটাকে পাঁচ দিয়ে কাটলে হচ্ছে একশো পঁচিশ, এটাকে কেটে লিখতে পারি চার। তাহলে এখান থেকে কত হচ্ছে? চার গুণ একশো পঁচিশ সমান পাঁচশো। তাহলে আসল কত ছিল? পাঁচশো ছিল, অর্থাৎ অপশান সি হবে এর সঠিক উত্তর।